আজকে আমাদের নতুন একটা রেসিপি, এটা হচ্ছে স্ট্রবেরি মজিতো। প্রথমে হচ্ছে আমরা লেবু কেটে নিব। লেবু কেটে নেওয়ার পর লেবুটা জুস করব। 30 ml এর মতো জুস হলে হবে, 30 ml এর মতো জুস লাগবে। আর হচ্ছে মজিতো মিন সিরাপ লাগবে হচ্ছে 30 ml এর মতো। 30 ml এর মতো মজিতো মিন সিরাপ দিলাম। তারপর হচ্ছে স্ট্রবেরি সিরাপ হচ্ছে 30 ml এর মতো, স্ট্রবেরি সিরাপ 30 ml এর মতো দিলাম। তারপর হচ্ছে দিব লেমন জুস, কুলোডি লেমন জুস, এটা হচ্ছে 30 ml এর মতো। 30 ml মতন দেওয়ার পর লেবু স্লাইস দিব। লেবু স্লাইস দেওয়ার পর হচ্ছে আইস দিব, পরিমাণ মতো আইস দিব। পরিমাণ মতো আইস দেওয়া হলে একটু স্প্রাইট দিয়ে দিব। স্প্রাইট অথবা সোডা ইউজ করতে পারেন আপনারা। তারপর হচ্ছে একটু মিক্সড করে নিব, ভালো করে মিক্সড করে নিব যেন সব কিছুই ভালো করে মিক্সড হয়। এরপর একটু সল্ট দিয়ে দেবো, বিট সল্ট। বিট সল্ট দেওয়ার পর একটু পুদিনা পাতা দিয়ে দিব উপরে। পুদিনা পাতা দেওয়ার পর আবার একটু আইস দিব। আইস দেওয়ার পর আবার একটু আইস দিব। আইস দেওয়ার পর আবার একটু পুদিনা পাতা দিব। তারপর হচ্ছে লেবু স্লাইস ডেকোরেশনের জন্য দিয়ে দিব। আমাদের হচ্ছে strawberry lemonade ready. আপনারাও বাসায় বানাইতে পারেন, খুব ইজি একটা রেসিপি। এই গরমের ঠান্ডা ঠান্ডা কুল কুল এমন রেসিপি আপনারাও বাসায় বানাইতে পারেন। অনেক টেস্ট, অনেক অনেক টেস্টি এবং হচ্ছে দেখতেও অনেক সুন্দর লাগতেছে। বাসায় কোনো গেস্ট আসলে আপনারা হচ্ছে সার্ভ করতে পারেন এভাবে বানিয়ে। আর হচ্ছে আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক অথবা সাবস্ক্রাইব, ফলো, আমাদের ফেসবুক পেজ, ইউটিউবে সাবস্ক্রাইব এবং হচ্ছে ফলো দিয়ে রাখবেন। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করবেন। আমরা সুন্দর সুন্দর ভিডিও বানাবো, মানে আপনাদের উপহার দিব। আমাদের পাশে থাকবেন সবসময়। ধন্যবাদ।